তিন পার্বত্য জেলা খাগড়াছড়ি, রাঙামাটি ও বান্দরবানে আজ শনিবার সকাল ছয়টা থেকে সিএইচটি ব্লকেট নামে সড়ক ও নৌপথ অবরোধ চলছে। বাহাত্তর ঘন্টার এই অবরোধের শুরুতেই তিন জেলায় দূরপাল্লার কোনো পরিবহন চলছে না। এ কারণে ভোগান্তিতে পড়েছেন সাধারণ মানুষ। পাহাড়ি বাঙালি সংঘর্ষের জেরে খাগড়াছড়ি ও রাঙামাটিতে চারজন নিহত হন। অগ্নিসংযোগের প্রতিবাদে এবং দোষী ব্যক্তিদের শাস্তির দাবিতে গতকাল শুক্রবার বিক্ষুব্ধ জুম ছাত্র জনতার ব্যানারে বাহাত্তর ঘন্টার এই অবরোধের ডাক দেওয়া হয়। এদিকে রাঙামাটিতে আজ সকাল থেকে অনির্দিষ্টকালের জন্য পরিবহন ধর্মঘটের ডাক দিয়েছেন মালিক সমিতি। গতকাল রাঙামাটিতে বাস, ট্রাক ও সিএনজি চালিত অটোরিকশা পুড়িয়ে দেওয়ার প্রতিবাদে এই ধর্মঘটের ডাক দিয়েছেন তারা। গতকাল রাতে এক জরুরি সভায় তারা এ ঘোষণা দেন। গত বুধবার খাগড়াছড়িতে পাহাড়ি ও বাঙালিদের সংঘাতের রেশ পার্শ্ববর্তী জেলার রাঙামাটিতেও ছড়িয়ে পড়ে। সংঘর্ষ সহিংসতায় পার্বত্য এই দুই জেলায় চারজন নিহত এবং অন্তত আশি জন আহত হওয়ার খবর পাওয়া গেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে গতকাল দুই জেলায় একশো চৌচল্লিশ ধারা জারি করেছে প্রশাসন। গত বৃহস্পতিবারের সংঘাত, অগ্নিসংযোগ ও গোলাগুলির ঘটনার পর থেকে পাহাড়ে বসবাসকারী পাহাড়ি বাঙালি উভয় সম্প্রদায়ের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। পাহাড়িদের ডাকা বাহাত্তর ঘন্টার অবরোধ, পরিবহন মালিকদের ডাকা অনির্দিষ্টকালের ধর্মঘট ও প্রশাসনের জারি করা একশো চৌচল্লিশ ধারা, সব মিলিয়ে থমথমে পরিস্থিতি বিরাজ করছে পার্বত্য চট্টগ্রামে।